প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে 917 নম্বর পেজ, ঠিক আছে, 917 নম্বর পেজ ABTA test paper থেকে তোমরা যারা এবছর 2024-25-এর মাধ্যমিক পরীক্ষার্থী ভূগোল বিষয় থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিলাম। ফার্স্ট প্রশ্ন কী বলা হয়েছে দেখো, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তা হলো, উত্তর হয়ে যাবে যেটা অবরোহণ প্রক্রিয়া। 1.2 দাগের প্রশ্ন দেখো, মহাদেশীয় হিমবাহের মধ্যে বরফমুক্ত পর্বত শৃঙ্গকে বলে, উত্তর লিখবে নুনাটক্স। তারপর দেখো নেক্সট 1.3 দাগের প্রশ্ন, বায়ুতে ভাসমান ধূলিকণা ছাই ভস্মকে অ্যারোসল বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো কি বলা রয়েছে, 1.4 দাগের প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। 1.5 দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তর দিয়ে জেট বিমান যাতায়াত করে স্ট্রাটোস্ফিয়ার। 1.6 দাগের প্রশ্ন, সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় অমাবস্যাতে হবে। 1.7 দাগের প্রশ্ন, জীব বিশ্লেষক বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে বলা হয় কম্পোস্টিং, অপশান ঘ করবে। 1.8 দাগের প্রশ্ন, ভারত ও পাকিস্তান সীমানা নির্দেশ করে র্যাডক্লিফ লাইন। 1.9 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী পরিকল্পনাটি হলো ভাকরা নাঙ্গাল প্রকল্প। 1.10 দাগের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে ধুলোঝড়কে বলা হয় আঁধি। 1.11 দাগের প্রশ্ন, ভারতে কফি উৎপাদন কেন্দ্রের প্রথম রাজ্যটি হলো কর্ণাটক। 1.12 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো গুরগাঁও। 1.13 দাগের প্রশ্ন দেখো, একটি বিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্পের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে তুলো। তারপর দেখো নেক্সট হচ্ছে 1.14 দাগের প্রশ্ন, ভারতের জারিফ বিভাগের সদর দপ্তর অবস্থিত দেরাদুনে। তারপর দেখো 2.1 বলা রয়েছে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখ। 2.1.1 দেখো কি বলা আছে, ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায়, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.2 মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে বাজাদা বলা হয়, অশুদ্ধ এটা। 2.1.3 চিনকু বায়ুকে তুষার ভক্ষক বলা হয়, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.4 দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল দুদাবেতা, এটা হচ্ছে অশুদ্ধ। 2.1.5 বর্জ্য পদার্থের পচনের ফলে সৃষ্ট গ্যাসগুলিকে কম্পোস্টিং বলা হয়, এটা হচ্ছে অশুদ্ধ। 2.1.6 ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ NH 7। আচ্ছা, এর আর এক নাম কিন্তু রয়েছে, আমি নিচে দেখো লিখে দিয়েছি বা উল্লেখ করে দিয়েছি, NH 44, এটা হচ্ছে শুদ্ধ। 2.1.7 উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পোস্টিং ব্যবহার আবশ্যিক, এটা হচ্ছে শুদ্ধ। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 2.2.1 ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? উত্তর লিখবে সিয়াচেন হিমবাহ, সিয়াচেন হিমবাহ, দেখো এখানে দেখেই দিয়েছি। তারপর দেখো নেক্সট প্রশ্ন 2.2.2 নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা ড্যাশ গুণ বাড়ে, উত্তরটা লিখবে যেটা 64 গুণ বাড়ে বা বেড়ে যায়। 2.2.3 ভূপৃষ্ঠের সমান্তরালে আনুভূমিকভাবে বায়ু প্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালনকে ড্যাশ বিকিরণ বলে, এটা লিখবে অ্যাডভোকেশন, অ্যাডভোকেশন, অ্যাডভোকেশন। দেখো স্ক্রিনে স্পেলিংটা উঠেছে। 2.3.4 কি বলা রয়েছে দেখো, হিমশৈল ড্যাশ ভাগ সমুদ্র জলের ওপরে থাকে, উত্তরটা লিখবে 1/9 অংশ, 1/9 অংশ। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে 2.3.5 ধানের খোসা পচে ড্যাশ গ্যাস নির্গত হয়, এটাও সহজ, উত্তরটা লিখবে মিথেন, মিথেন। তারপর দেখো 2.3.6 ড্যাশ হলো উত্তর পূর্ব ভারতের এক প্রকারের স্থানান্তর আর আদিম কৃষি, ঝুম, ঝুম লিখবে। তারপর দেখো 2.3.7, এখানে দেখো 3 হতো 2 করে দিয়েছে, এটা তোমরা 3 করে দেবে, ঠিক আছে। দেখো পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চল ড্যাশ স্থানে গড়ে উঠেছে, এটা লিখবে কলকাতা, কলকাতা সল্টলেক সিটি, ঠিক আছে, পশ্চিমবঙ্গের অন্তর্গত। আর যদি বলতো ভারতের, সেটা কমেন্টে জানাও তো কোথায়, সেটা আশা করি তোমরা জানো, তো কমেন্টে জানাও। দেখো 2.3-এ কী বলা রয়েছে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। এমসিকিউর পরে এসএকিউগুলো দেখে নাও, এটাও এসএকিউ শূন্যস্থানটা ছিল। যাই হোক, দেখো 2.3.1 ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের কোন দিকে অধিকাংশ মরুভূমি গড়ে উঠেছে, এই প্রশ্নটার উত্তর লিখবে যেটা, সেটা হচ্ছে কি না পশ্চিম দিকে, এটা আছে পশ্চিম লিখে দিয়েছি, দিকে হবে এটা পশ্চিম দিকে। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, 2.3.2 ট্রপোস্ফিয়ারের প্রতি 10,000 না সরি 1000 মিটার দিয়েছে, এটা 10,000 দিলে দিতে হতো হয়তো, প্রশ্নটা একটু গন্ডগোল লাগছে। আচ্ছা, মিটার উচ্চতা বৃদ্ধিতে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি পায়? আচ্ছা, এটা যেহেতু 1000 করেছে তো 6.4 ডিগ্রি সেলসিয়াস করবে, অর্থাৎ 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে। তারপর দেখো পরবর্তী পেজে কী দেওয়া রয়েছে, 2.3.3 থর মরুভূমিতে অপসারণের ফলে সৃষ্ট গর্তগুলিকে কী বলা হয়? উত্তরটা যেটা লিখবে সেটা ধান বলা হয়। তারপর দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, 2.3.4 জম্মু ও কাশ্মীরকে কোন গিরিপথ যুক্ত করেছে? বানিহাল গিরিপথ, উত্তরটা লিখবে বানিহাল গিরিপথ। তারপর দেখো এরপরে পরবর্তী প্রশ্ন কি বলা রয়েছে, 2.3.5 কোন বায়ু প্রভাবে বায়ুমণ্ডল মানে করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? উত্তরটা যেটা লিখবে সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে। তারপর দেখো নেক্সট প্রশ্ন 2.3.6 আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এটা এই প্রশ্নের উত্তর লিখবে ম্যানিলা, ম্যানিলাতে অবস্থিত। 2.3.7 ভারতে কত জনসংখ্যা হলে সে শহরকে মহানগর বলা হয়? এই প্রশ্নটার উত্তর লিখবে 10 লক্ষ জনসংখ্যা হলে। 2.3.8 ভূপরিচক মানচিত্রে মিলিয়ন সিটের অক্ষাংশ দ্রাঘিমাংশের বিস্তার কত? এটা লিখবে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি, অর্থাৎ 4 ডিগ্রি গুণিতক 4 ডিগ্রি, এটাই হবে উত্তর। তো এই ছিল। তারপর দেখো বাম দিক ডান দিকগুলো দেখে নাও। হাইটেক সিটি 3 করে দেবে, অর্থাৎ হায়দ্রাবাদ করে দেবে এখান থেকে। তারপর দেখো ব্রহ্মপুত্র নদ এখান থেকে 4 করে দেবে, অর্থাৎ মাজুলি। তারপর দেখো বৃষ্টির জল সংরক্ষণ 1 করে দেবে তামিলনাড়ু, অগ্রণী আর কি। আচ্ছা, চিপকো আন্দোলন এটা হচ্ছে সুন্দরলাল বহুগুণা, এটার সাথে যুক্ত চিপকো আন্দোলনটা করেছিল ইনি, তো এইটা 2 করে দেবে। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউ এসিকিউগুলো। এর পরবর্তী পেজ আমরা এভাবেই সলভ করে রেখেছি 1007 লাস্ট পেজ, ঠিক আছে। আর এর আগের পেজগুলো সমস্ত টপিক ধরে ধরে পেজ ধরে ধরে সমস্ত করে দিয়েছি সলিউশন, অবশ্যই দেখে নেবে। আর সমস্ত সাবজেক্টের পেয়ে যাবে, চ্যানেল প্লেলিস্টে যেতে হবে, তার জন্য চ্যানেলে ভিজিট করে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।